আমি কি বলবো, আমি শফিকের দোষ দিব না। শফিক যখন যার কাছে যায় তখন তার কাছে তার কথাই চলে, তার কথায় ওঠে, তার কথায় বসে। কিন্তু তাই বলে যে রাজা আমার মা আব্বুকে বলে শফিককে নিয়ে গিয়ে, আমার শ্বশুরকে বলে নিয়ে গিয়ে যে এরকম প্ল্যান করে ওর মেয়েটার সঙ্গে অত খারাপ কাজ করাবে আমি ভাবতে পারিনি।
Two thousand years later.
তো গাইস, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা অনেকেই দেখছো এই সমস্ত ভিডিওগুলো যে শফিকের আর তারার নাকি ডিভোর্স হয়ে গেছে। আসলে এটা কতটা সত্য? আমি আজকে এসেছিলাম বাবরি মসজিদ দেখার জন্য, আর বাবরি মসজিদ থেকে আমরা এসেছি ডাইরেক্ট শফিকের শ্বশুর বাড়িতে, মানে তারার বাড়িতে এসেছি। তো তারা বোনের কাছ থেকে আমরা জানবো এটা যে আসল সত্যটা কি, আসলেই কি শফিকের আর তারার ডিভোর্স হয়ে গেছে, সেটা তারা বোনের মুখ থেকে তোমাদেরকে শোনাবো। তো তারা বোন কি বলে সেটা তোমরা শোনো।
আমাদের ডিভোর্স হয়নি, আর এসব যারা বলছে যে ডিভোর্স হয়ে গেছে এগুলো সব মিথ্যে কথা। আমার আমি এখন ওয়ার ওয়াইফে আছি শফিকের, বর্তমানে ছিলাম, এখনও আছি। কিন্তু শফিক আমাকে রেখে অন্য ওই সোনালী নামের মেয়েটাকে নিয়ে ওসব খারাপ কাজ করছে। আর এইসব সম্পূর্ণ খারাপ কাজটা করাচ্ছে রাজা। ওর যে মেন পিলারটা আছে রাজা, তোর কথা শুনছে। আমি কি বলবো, আমি শফিকের দোষ দিব না। শফিক যখন যার কাছে যায় তখন তার কাছে তার কথাই চলে, তার কথায় ওঠে, তার কথায় বসে। কিন্তু তাই বলে যে রাজা আমার মা আব্বুকে বলে শফিককে নিয়ে গিয়ে, আমার শ্বশুরকে বলে নিয়ে গিয়ে যে এরকম প্ল্যান করে ওর মেয়েটার সঙ্গে অত খারাপ কাজ করাবে আমি ভাবতে পারিনি। তারপরে যে আমার সঙ্গে যোগাযোগটা বন্ধ করবে সেটাও আমি ভাবতে পারিনি। মানে সম্পূর্ণ কাজটা রাজা করাচ্ছে। আর শফিকের তো অল্প বয়স, শফিকের অত বুদ্ধি নেই, তার জন্য শফিক হয়তো টানা টানা করে ফেলছে। আর কি বলবো, আমাকে সব নাম্বার ব্লক করে দিয়েছে, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, এরকম রাজারও একটা ভয়েস আমরা শুনেছি সোশ্যাল মিডিয়াতেই। রাজা অনেক উল্টোপাল্টা বলছে, মানে তারাকে হোয়াটসঅ্যাপে ভয়েসে বলছে যে তুই আগে শফিককে বিয়েটা কর, তারপরে ওকে বর বলবি। তো ভাই আমরা তো সবাই জানি যে শফিক আর তারার বিয়ে হয়েছে। আরে ভাই, ইসলামের বিয়েটা কেমন হয়? সামাজিক বিয়ে, আর রেজিস্ট্রিটা কোনো ফ্যাক্টরি না। আর রাজা যেটা বলছে যে তোদের বিয়েই হয়নি, কেন বলছে? তার কারণ এদের রেজিস্ট্রি হয়নি। আরে ভাই, রেজিস্ট্রি বিয়েটা কি ইসলামিক বিয়ে? এদের ইসলামিক বিয়ে হয়েছে, এটা আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়েছিল। আর এরা নিজে মুখেই বলছে, শফিকও নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমরা বিয়ে করেছি। তাহলে কেন তোমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাইরাল করছো যে না এদের ডিভোর্স হয়ে গেছে, এদের বিয়েই হয়নি?
আর আমি একটা কথা বলতে চাই যে ওইসব ভিডিওগুলো ভাইরাল হয়েছে, ওগুলো তো রুবেলের নাম দিচ্ছে, তারপর সোহেলের ভাইপো, ওই শফিকের ভাইপো সোহেলের জন্য বলছে, তারপরে অন্য কোনো জনের বলছে। কিন্তু ওই ভিডিওটা আসলে কে ভাইরাল করেছে তোমরা জানো? ওই যে মেয়েটা যে খারাপ কাজটা করছে সোনালি, ও নিজেই পোস্ট করেছে।
এক্স্যাক্টলি, একদম।
কারণ যখন এই ফার্স্ট স্টুডিওতে আসে কাজ করার জন্য, আমি তখন শফিকের তো ওয়াইফ ছিলাম, এখন আছি, তখন আমাকে বলেছিল যে আমার খুব ভাইরাল হওয়ার শখ জানো তারা, আমি খুব ভাইরাল হতে চাই, তার জন্য তোমার বোনের কাছে ভিডিও করতে এসেছি। তো মানে আমি বুঝতে পারিনি নিজে ভাইরাল হওয়ার জন্য নিজের ইজ্জতটুকু বিলি করে দিবে, আমি নিজে ভাবতে পারিনি। তো শেষ পর্যন্ত এটাই করলো আমার বরের সঙ্গে আবার। যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই, ওরকম বাজে মেয়ে।
আর ওই সোনালি মানে নোহা, ওর কিন্তু একটা রেকর্ডিং এর মাধ্যমে কিন্তু আমরা পুরো কনফার্ম হয়ে গেছি যে ওই ভিডিওটা ভাইরাল করেছে, মানে ওই ভয়েসটা যেটা তোমার সঙ্গে কথা বলছিল, তোমাকে যে বলছিল না,
হ্যাঁ হ্যাঁ, তোর বোরকে ফাঁসিয়ে দিব, দেখবি এক্ষুনি জেলে ভরে দিয়ে আসবো।
হ্যাঁ, এই সমস্ত কথাগুলো শুনে কিন্তু পুরো প্রমাণ হয়ে গেছে। আর এটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার চ্যানেলে আছে এখনো ভিডিওটা, তোমরা দেখতে পারো। তো যাই হোক, আশা করছি তোমরা যে প্রশ্নগুলো করেছিলে নিশ্চয়ই তারা বোনের মুখ থেকে শুনে তোমরা সত্যটা জানতে পারলে যে আসল সত্যটা কি। তো এখনো যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেবার। তো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু আজকে যে ভিডিওটা আমি শেয়ার করলাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। অনেক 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 জায়গায় আমি দেখতে পাচ্ছি যে শফিককে নিয়ে আর তারাকে নিয়ে যে ভিডিওটা হচ্ছে, যে শফিক এবার তারাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে বা তারা শফিককে ডিভোর্স হয়ে গেছে, এরকম ব্যাপারে অনেক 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 কিন্তু গুঞ্জব উঠেছিল। সেটারই কিন্তু আজকে ক্লিয়ার করলো কিন্তু এই ইউটিউবার দাদাটা তার বাড়িতে, মানে তারার বাড়িতে, মানে শফিকের বউর বাড়িতে গিয়েছিল। সেখানে কিন্তু একবার শফিক কিন্তু উল্লেখ করেছিল যে ও আমার বউ না, আমি ওকে বিয়ে করিনি, কিন্তু আসলেই কিন্তু ইসলামিক শরিয়াত মতে কিন্তু তাদের নাকি বিয়ে হয়ে গেছিলো। হ্যাঁ, রেজিস্ট্রি হয়নি, নাকি শরিয়াত মতো বিয়ে। আমাদের ইসলামের শরিয়াত মতো বিয়ে হওয়া মানে কিন্তু বিয়ে হওয়া বলে। তো যাই হোক, সেখানে কিন্তু তারা অনেক কিছু ডিসকাস করেছে, অনেক কিছু বলেছে। সেখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, কিছুদিন আগে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সোনালি আর শফিকের, সেটা নাকি ভাইরাল করার মূল যে ছিল সে নাকি খুদ সোনালিই ছিল, কারণ তার নাকি ভাইরাল হবার স্বপ্ন ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা যদি এরকম ভিডিও পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, নেক্সট কিন্তু এই রিলেটেড আবারও আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.